Bengal में तो हम तैंतीस परसेंट हैं, मगर हिंदुस्तान में भी हम सिर्फ सत्रह परसेंट है और हमें माइनॉरिटी कम्युनिटी कहा जाता है। मगर हम अपने आप को माइनॉरिटी नहीं सोचते हैं। हम सोचते हैं अगर अल्लाह के रहमत है हमारे ऊपर तो हम एक दिन मेजॉरिटी से भी मेजॉरिटी हो सकते हैं और हम अपने अल्लाह की ये मेहरबानी होगी जो हम अपने ताकत से ये हासिल करेंगे।
আমরা দেখতে পেলাম আরও একবার আমরা ওরা নিয়ে বিতর্কিত মন্তব্য করলেন কলকাতা পুর নিগমের মেয়র ফিরহাদ হাকিম। ফিরহাদ তিরিশ নামে একটি সংগঠনের অনুষ্ঠানে ফিরহাদ হাকিম এই মন্তব্য করেছেন যে একদিন সংখ্যালঘু থেকে সংখ্যাগুরু হবেন। ওয়াকফ বোর্ড নিয়ে এই মন্তব্য করেছেন তিনি। এই মুহূর্তে ওয়াকফ বোর্ডের মতো গুরুত্বপূর্ণ চর্চিত বিষয়ে এরকম জাতীয়তাবাদী সাম্প্রদায়িক মন্তব্য একটা ভরা সভায় একজন মন্ত্রীর কি করা উচিত? একজন মন্ত্রী যদি এই ধরনের উস্কানিমূলক কথা বলেন, তবে আর কি বা বলার থাকে?